কাশীদাসী মহাভারত শান্তি পর্ব শূন্য দুই। ব্যাস কর্তৃক মার্কণ্ডেয় উপাখ্যান কথন। এরূপ কহিয়া পুনঃ কহে ব্যাসমুনি, ধৈর্য হও নরপতি ইতিহাস শুনি। যথায় সংযোগ হয় রিপুজ্ঞান কর, মরিয়া সকলে তারা গেল স্বর্গপুর। জন্মিলে অবশ্য রাজা আছয় মরণ, অহংকারে অবশ্য তো আছয় পতন। অহংকার করি সবে অল্পায়ু হইল, অধর্ম করিয়া তারা আপনি মরিল। তার সাক্ষী দেখ তুমি আপন সমীপে, ধর্মে পরমায়ু বারে আর বারে জপে। এই বসি আছেন মার্কণ্ড মুনিবর, ইহার পরমায়ু ছিল দ্বাদশ বৎসর। অল্পকালে সর্বশাস্ত্র পড়িল মার্কণ্ডে, সরস্বতী বশ কইল আপনার তুণ্ডে। বিচারী জ্যোতিষশাস্ত্র আপনি গণিল, দ্বাদশ বৎসর আয়ু গণিয়া পাইল। তবে মনে ভাবিয়া মার্কণ্ড তপোধন, তত্ত্বজিয়া ত গৃহবাস তপে দিল মন। তার সম তপস্যা না করে কোনজন, মৃত্যু খণ্ডাইল সেই তপের কারণ। তবে রাজা যুধিষ্ঠির পুছিল ব্যাসেরে, মৃত্যু খণ্ডাইল মুনি কিমত প্রকারে। ব্যাস কহে, শুন রাজা কহি যে তোমারে, যেই মতে মৃত্যুখণ্ডে সংসার ভিতরে। তপ করে মার্কণ্ডেয় নাহি জানে আর, হেনমতে গেল বর্ষ সহস্র হাজার। সমাধি লাগিল সেই মুনির শরীরে, উই ঢিপি জন্মি তবে বেরিল তাহারে। তাহার উপরে বৃক্ষ বড়ই হইল, মৃগ পশু ব্যাঘ্র আদি তথায় বঞ্চিল। নানা জাতি পক্ষী থাকে বৃক্ষের উপর, বটবৃক্ষ হয় সেই হহুত বিস্তার। পুরাতন লোক কেহ বলিতে না পারে, কতকাল বটবৃক্ষ বনের ভিতরে। এই মতো আছে মুনি মাটির ভিতর, তপ ব্রতে গেল ষাটি হাজার বৎসর। তারপর বহু মুনি সনে পদ্মাসন, সেই পথে মুনিসনে করিয়া গমন। হাসিতে লাগিল ব্রহ্মা সেই স্থান দেখি, মনেতে হইলা ব্রহ্মা অতিবর সুখী। তবে মুনিগণ সব পুছিল ব্রহ্মারে, কি লাগি হাসিলে তুমি কহত সবারে। ব্রহ্মা বলে, হাসিলাম যাহার কারণ, সেই কথা কহি শুন তাহে দেহমন। মৃত্তিকার ভিতরে মার্কণ্ড মুনিতায়, দ্বাদশ বৎসর আয়ু ষাটি হাজার যায়। শিষ্যগণে বলে ব্রহ্মা শুনহ এখানে, দেখিব মার্কণ্ড মুনি আছেন কেমনে। তবে ব্রহ্মা কমণ্ডলু জল ঢালি দিল, মাটি ফাটি দুই দিকে তখন পড়িল। মহাশব্দে দুই বৃক্ষ মাটিতে পড়িল, মাটিতলে মুনি আছে দেখিতে পাইল। মহাতেজবন্ত মুনি সূর্য সমস্বর, দেখিয়া ত ব্রহ্মদেব করিলা উত্তর। অতঃপর উঠো তুমি কার্য নাহি তপে, তোমার সাক্ষাতে যমাদি প্রাণ কাঁপে। মুনি বলে, কবে মোর হইবে মরণ, তাহা কহ মোর আগে শুনি বিবরণ। ব্রহ্মা বলে, ব্রহ্মাণ্ডে যবে অগ্নি ইচ্ছা হবে, কহিনু তোমারে তুমি তখনই মরিবে। যা সদ্য বিচারিয়া করহ পুরাণ। এত বলি ব্রহ্মা গেল আপনার স্থান। তবে মুনি উঠিলা করিতে গঙ্গা স্নান, কমণ্ডলু হাতে করি করিলা পয়ান। গঙ্গা আদি করিয়া যতেক তীর্থজল, সকল সুকাল মুনি হইলা বিকল। সর্ব নদীগণ দেখে সব বালিময়, দিঘি পুষ্করিণী সব জল নাহিতায়। সপ্ত সাগর মুনি করিলা ভ্রমণ, ব্রহ্মার মায়াতে জল না পায় তখন।
তবে মুনি ভাবিতে ভাবিতে পথ যায়। হারিপাড়া নামে তথা এক গ্রাম পায়। এক হ্রদ আছে তথা বিপর্যয় জল, তাহাতে বিস্তর আছে শুকরের পাল। বৃষ্টিময় জল তাহে শুকরে বেষ্টিত, তাহা দেখি মহামুনি হইলা আনন্দিত। অপ নারায়ণ বলি মুনি নামে জলে, উপনীত হইল গিয়া শুকরের পালে। মাথা তুলি দেখেন শুকর গেল দূর, কর্দম সদৃশ জল বিকশিত ফুল। নীলোৎপল পদ্মগণ সুধামণির, শুকর নাহিক দেখি হংসময় তীর। স্নান দান কইলা মুনি আনন্দিত হইয়া, জল লইলেন কমণ্ডলুতে পুরিয়া। বিপ্র পাদোদক লাগি মহামুনি ফিরে, বিপ্র নাহি পায় মুনি সকল সংসারে। সপ্তদ্বীপ পৃথ্বী মুনি করিলা ভ্রমণ, তথাপি না পাইল একটি ব্রাহ্মণ। পাদোদক বিনা মুনি জল খাইতে নারে, ব্রাহ্মণ চাহিয়া মুনি ফিরে দাঁড়ে দাঁড়ে। এইমতে উপনীত হইল হারিপাড়া, হাতে কমণ্ডলু মুনি তথা হইল খাড়া। দেখিল হারিণী এক দুই পুত্র হয়, বড় দুগ্ধ হেতু কান্দে ছোট পুত্রে দেয়। বড় পুত্র দুগ্ধ চাহে খাইতে না পায়, ছোট পুত্রে দুগ্ধ দিয়া খাটেতে শোয়ায়। তবে সে হারিণী ধুইল দুই স্তন, বড় পুত্রে কোলে করি লইল তখন। তবে সে হারিণী তারে দুগ্ধ খাওয়াইল। তাহা দেখি মুনিবর তখন পুছিল, স্তন কেনে ধুইলে তুমি কহত আমারে, এই দুই পুত্র কার সহ সারোদ্ধারে? হারিণী কহিল, গোসাই করি নিবেদন, যৌবাকালে স্বামী ছিল একই ব্রাহ্মণ, তার ভেজে পুত্র এই প্রথম হইল, শেষ পুত্র এই মোর হারি জন্মাইল। উচ্ছিষ্ট দুগ্ধ পুত্রে নাহি যায়, তা কারণে স্তন ধুইনু শুন মহাশয়। মুনি বলে, তবে আমি যাইব কোথায়? কমণ্ডলু জল দিল সেই শিশু পায়। হারিণী কহিল, গোসাই কি করিলে তুমি? পাদোদক নিলে তুমি কি কহিব আমি? তুমি মহা তেজময় দেখি সূর্যসম, হারিজাতি কর্ম মোর পরম অধম। মুনি বলে, চিন্তা নাহি শুনি মোর কথা, বিপ্রপুত্র হয় এই না করি চিন্তা। এই মতো পাদোদক মুনি পাইয়া যায়। আপনি আসিয়া ব্রহ্মা কহিলা তাহায়, অমর হইলা তুমি শুনি মহামুনি, নাহিক মরণ তব কহিলাম আমি। তপবলে মার্কণ্ডেয় হইল অমর, ধর্ম বড় কেহ নহে শুন মুনিবর। মার্কণ্ডেয় উপাখ্যান যেই জন শুনে, আয়ুবৃদ্ধি হয় তার বিধির লিখনে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।